বিচারকদের বিচারক বলা কি শিরক? না, কেন কেন? বিচারক বিচারক বলা শিরক হবে কেন? বিচারকদের বিচারকদের বিচারক বলা শিরক। ও, আপনি বিচারকদের বিচারক বলতেছেন, আমি তো অর্ধেক পড়ছি আগে লেখার মধ্যে। হ্যাঁ, বিচারকদের বিচারক বলতে কোনো কিছু না। বিচারক বিচারক কে? আল্লাহ। বিচারকদেরকে বিচারক বলা যাবে, কিন্তু বিচারকদের বিচারক কাউকে বলা যাবে না। এটা শিরকের ভিতরে পড়ে, ছোট শিরকের ভিতরে পড়ে, এটা ছোট শিরকের ভিতরে পড়ে। উদাহরণ হিসেবে আলেমরা নিয়ে এসেছেন, কাজিউল কোজাত বলা যাবে না। হ্যাঁ, প্রধান বিচারপতি বলা যাবে, কিন্তু বিচারকদের বিচারক বলা যাবে না। হ্যাঁ, প্রধান শাসক বলা যাবে, যেমন আমাদের প্রধান কি আছে, উপদেষ্টা আছে, বোঝেন নাই? কিন্তু হ্যাঁ, শাহনশাহ বলা যাবে না, শাহেনশাহ। হ্যাঁ, শাহেনশাহ তো এখন তো পীরেরাও শাহেনশাহ। শাহেনশাহে তরিকত, রাহনুমায়ে শরীয়ত, পীরে কামেল, মানে এরপরে তো আরও কত কিছু আছে। বিচারকদের বিচারক বলা জায়েজ নাই, তেমনিভাবে শাহেনশাহ বলা জায়েজ নাই, মালিকুল আমলাক, মালিকুল আমলাক বলা জায়েজ নাই, মালিকুল মুলুক বলা জায়েজ নাই। বিচারকদের মধ্যে প্রধান বলা যাবে, বুঝা গেছে? প্রধান বিচারপতি বলা যাবে, কোনো সমস্যা নেই। বিচারপতি বলা যাবে, প্রধান বিচারপতি বলা যাবে, সমস্যা নেই।